একটু আমাদের কাজগুলো সম্পাদন করে দিতেন। তো উনি চিন্তা করলেন, এত ভালো একটা কাজ, এটা করলে আমারও সওয়াব হবে, এলাকাবাসীরও একটা উপকার হবে, করে দিই। তো উনি যেভাবে একজন মাইয়িতের কাফন দিতে হয় সেভাবে করালেন, জানাজা দিতে হয় সেটাও করলেন, দাফন যেভাবে সেটাও করলেন। দুই দিন যাওয়ার পর ওই মুরিদ মুরব্বী মানুষ যিনি এত কিছু করছেন, ওনার দামি গুরুত্বপূর্ণ কিছু কাগজ হারাই গেছে, পাইতেছে না। এখন এই কাগজ কোথায় থাকবে কোথায় থাকবে খুঁজতে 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 ওনার সিদ্ধান্ত নিছে যে না, যেহেতু কোথাও পাচ্ছি না, রাস্তাঘাট বাড়িতে কার্যক্রম যেখানে পরিচালিত হয় সেখানে কোনো জায়গায় পাইতেছে না। সর্বশেষ সিদ্ধান্ত হয়েছে, যেহেতু শরীয়তের মামলাও আছে, যদি অনেক জরুরি কাজ কাগজ জরুরি বিষয় এরকম করে যায়, তাহলে সেটা কি করা যাবে, আবার সেই মাইয়িতের কবরটা আবার কি করা যাবে, খোঁড়া যাবে। তো সিদ্ধান্ত হইলো, মুফতি সাহেবদের থেকে অনুমতি পাইল। তো যখন নাকি কবরটা খোঁড়া হলো, তখন উনি কবর খুঁড়ে দেখতে পেলেন ওনার কাগজগুলা আছে, উনি কাগজগুলা নিলেন। তবে মাইয়িতের চেহারার দিকে উনি তাকাইলেন, দেখতেছেন যে মাইয়িতকে উনি দাফন দিচ্ছেন, কাফন দিচ্ছেন, এই কবরের যিনি মাইয়িত দেখতেছেন উনি কবরের মধ্যে মুচকি মুচকি হাসতেছে, সুবহানাল্লাহ। আর ওনার যে দাড়িগুলো আছে, এই দাড়িগুলা গায়েবী একটা শীতল হাওয়ায় দুল খাইতেছে। দাড়িগুলা কি করতেছে? দুল খাইতেছে শীতল হাওয়ায় গায়েবী। যাক খায়ের, এগুলা দেখে উনি আবার দাফন সম্পন্ন করলেন। কেউ ভিডিও করবেন না, ছবি তুলবেন না, মেহরবানি করে। যখন নাকি এরকম ভাবে কাজ সম্পাদন করলেন, ওনার ঘরে গিয়ে এলাকার মানুষদেরকে গিয়ে ওনার স্ত্রীকে জিজ্ঞাসা করা হলো, আপনার স্বামী এমন কি কাজ করতেন যার কারণে তার কবরের মধ্যে এত সুন্দর একটা দৃশ্য আমরা দেখে আসতে পারলাম, কেমন যেন মনে হইল যে তার কবরের সাথে জান্নাতের কানেকশন শুরু হয়ে গেছে। তখন তার স্ত্রী বললেন, শুনেন।